ছোটা। তো ফাইনালি আমাদের গন্তব্যস্থলে আমরা পৌঁছে গেছি, I mean Bolpur আমরা পৌঁছে গেছি। আর এখন অনেকটা প্রায় সন্ধ্যা হতে চলেছে। তো আমরা এখন ফার্স্ট যেটা আমরা দর্শন করব সেটা হলো দুর্গা মায়ের মন্দির। তো চলো ভেতরে যাই, কি কি আছে সব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো।
রাস্তা দিয়ে আসার সময় যে কটা মায়ের মূর্তি দেখেছি, মানে একটা তো আমি মুখ দেখতে পাইনি, জানি না এখানকার নিয়ম না অন্য কিছু। তো চলো ভেতরে গিয়ে দেখি এখানে কি হয়।
মায়ের সম্বন্ধে এখন আমরা কিছু জানবো, তো চলো ঠাকুরমশাইয়ের মুখ থেকে শোনা যাক।
চলে যাও,
তো মায়ের মুখটা নেই কেন, সেই বিষয়ে যদি কিছু বলতে।
ওই জন্যই বললাম তোমার কলকাতা বাড়ি, তুমি বললে হ্যাঁ।
হ্যাঁ।
কলকাতা যাদের এখানে বেড়াতে আসে তারা ওই প্রশ্নটাই করে।
আচ্ছা।
আচ্ছা।
কেন করে? তোমাদের দশমীর দিন একাদশীর দিন গঙ্গায় ঠাকুর বিসর্জন হয়ে যায়, নিয়ে সেই কাঠামো আর তোমরা তোলো না, তোমাদের কুমোরটুলি ওরা নিয়ে চলে যায়, আবার তৈরি করে, কেমন?
হ্যাঁ। না, আবার ওরা বানিয়ে দেয়। হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের এখানে তো গঙ্গা নাই, আমাদের এখানে পুকুরে বিসর্জন করা হয়।
আচ্ছা।
নিয়ে আমরা তুলে ভালো করে পরিষ্কার করে সুন্দর করে কাপড় পরিয়ে রেখে দিয়ে আবার রথের দিন কাঠামো পুজো করে মিস্ত্রিকে দিয়ে দেবো।
ও আচ্ছা আচ্ছা।
ওই কথাটি তো তোমাকে বললাম কলকাতা বাড়ি তোমার
হ্যাঁ, আমরা আসার সময় যত কটা মূর্তি দেখলাম এরকমই দেখলাম, বুঝতে পারছিলাম না ব্যাপারটা কি।
রাস্তাতেও তাই দেখেছি।
ঠিক আছে, হ্যাঁ, না না ঠিক আছে।
বোঝায় দেখো, বোঝাটা হবে।
এই হলো।
বলে দিয়েছি।
আচ্ছা,
কি বলেছো তুমি নন্দীর কানে কানে?
কি বললাম? কিছু বলে কিছুই বলিনি।
তাহলে আর কিছু পাবে না। আজকে যেখানেই যাচ্ছি সেখানেই আমার ভোলানাথের দর্শন আমি পেয়ে যাচ্ছি। এই যে ভোলানাথ। মামা, এটা কোন ঠাকুর?
হাত তুলে আছে ওটা কোন ঠাকুর মা? হ্যাঁ, শিব ঠাকুর।
বুঝো না, এটা শিব ঠাকুর।
হুম, এটা বহু পুরনো।
বট গাছ।
মায়ের মন্দির থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি সোনাঝুরি হাটের দিকে।
জানো পাপা এখানে কি থাকে?
কি থাকে মা? কিচ্ছু থাকে না মা,
না না, শিয়াল শিয়াল থাকছে।
কিচ্ছু থাকে না। যখন পাপা যায় তখন কিচ্ছু থাকে না।
শিয়াল না না, রাত্রিবেলায় শিয়াল থাকে এখানে।
পাপার সঙ্গে আছো না, শিয়াল সব ভয় পালিয়ে যাবে।
এখানে রাত্রিবেলায় শিয়াল আসে। তুমি জানো এখানে রাত্রিবেলায় শিয়াল আসে?
শিয়াল আসে। কি লাগবে এখনো ভালো লাগছে,
তাই
খারাপ লাগছে না।
আজকে কি আমরা সোনাঝুরি হাট দেখতে পাবো? প্রায় তো সন্ধ্যা হয়ে আসলো। তোমার কি মনে হয় দেখতে পাবো?
মানে হ্যাঁ, অবশ্যই পাবো। না পেলে তো কালকের অপশন আছে।
আজকে আমাদের পৌঁছতে পৌঁছতে প্রায় সন্ধ্যাই হয়ে গেছে। দেখা যাক কি হয়।
যেতে যেতে সন্ধ্যে হয়ে গেছে, আর সন্ধ্যে হয়ে গেছে যেতে আমরা যেতে যেতে
হুম,
আর কি বলবো,
কি বলবা? আমরা আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে।
আস্তে আস্তে সন্ধ্যে হয়ে গেছে।
হুম,
এখন সোনাঝুরি হাট দেখতে পাবো কিনা
এখন সোনা যদি দেখতে পাবো কি না জানি না,
জানি না, তোমরা দেখতে থাকো,
তোমরা দেখতে থাকো, আমরা জানাচ্ছি।
আমরা জানাচ্ছি।
ঠিক আছে, তোমরা দেখতে থাকো, চলো দেখাই তোমাদের। হুম,
এই হলো সোনাঝুরি হাটের রাস্তা।
মামা হাই করে দাও।
সব স্টুডেন্টদের নিয়ে এসছে শান্তিনিকেতনে। এখন ওরা সোনাঝুরি হাট দেখে বেরোচ্ছে। আর সামনে প্রচন্ড ভিড়, কি বলবো, এত ভিড়, দশ মিনিট ধরে আমরা একই জায়গায় দাঁড়িয়ে আছি।
স্কুল থেকে নিয়ে এসেছিল মনে হয় এদের সোনাঝুরি হাটে।
এই যে ম্যাডামরা।
সব ম্যাডাম স্যাররাও যাচ্ছে।
সোনাঝুরি হাটের ভেতরে আজকে আমরা ঢুকতে পারিনি, কারণ অন্ধকার হয়ে গেছিলো। আর এখন আমরা যাচ্ছি মা কঙ্কালীর মন্দিরে।
কি বলে
এই রাত্রেবেলা পেঁচাও ভয় পায় বেরোতে, জানো তো।
হুম,
আর আমরা এখন ঠাকুরের কাছে যাচ্ছি না, তার জন্য আমাদের কিছু হবে না।
আমরা তো মা কালীর কাছে যাচ্ছি জানিস।
হুম, আমরা মা কালীকে দেখতে যাচ্ছি।
একান্ন সতীপীঠের এটা লাস্ট সতীপীঠ।
হুম,
এখানে নাকি মায়ের ইসে পড়েছিল কঙ্কাল,
মামা বললো তো রাত্রিবেলায় ঠাকুরের
ও
তাই জন্য এটার নাম কঙ্কালীতলা।
নাম করে বেড়াবে।
ও কঙ্কালীতলা এটা।
হুম,
মামা মামা বললো না তোমরা তোরা দুজনে ঠাকুর নাম করে বেড়াবে
হ্যাঁ,
হ্যাঁ ঠিক বলেছে। তুমি ঠাকুরের নাম করেছো তো?
না, তোমরাও করো, আমিও করবো।
না তুমি করলে তো ঠাকুরের নাম। এই যে আমরা মায়ের দর্শনে যাচ্ছি, আমাদের আর কিচ্ছু হবে না।
পাপা আছে না এখন সঙ্গে,
হুম, আর পাপা তো স্ট্রং, প্রচন্ড স্ট্রং।
বাঁদিকে মনে হয় কঙ্কালীতলা।
না জিজ্ঞেস করি।
হুম,
হুম হুম, এই যে আমরা চলে এসেছি মায়ের মন্দিরে। এই যে আমরা আর কিছুটা গেলেই মায়ের দর্শন পাবো, তাই না?
কবিতা কৃষ্ণায় সারি গোবিন্দ নম নমঃ। আমি ছড়াতে বলেছি আর পেঁচা আমাকে কিচ্ছু কিচ্ছু করতে পারব না।
কিচ্ছু করতে পারবেন না মা, না।
আমি ঠাকুরের নাম করেছি।
হ্যাঁ, আবার ঠাকুরের কাছেই চলে এসেছি।
গুড গার্ল।
তো আমরা মায়ের মন্দিরের সামনে এখন পৌঁছে গেছি। আর দেখো কত সুন্দর লাগছে রাতের দৃশ্যটা। জয় মা কঙ্কালী। দেখে নিচে, দেখে নিচে মাম্মামের যে জিনিসটা দেখারও দেখে নিয়েছে। এখন ঘোড়াটা একটু রিস্ক হয়ে যাবে। মায়ের মন্দির এই দেখছো মানে আর এই যে কথিত আছে এখানে মায়ের যে কঙ্কালটা ছিল সেটাই এই কুণ্ডে পড়েছে। জয় মা।
তাই।
পয়সা নেই আমার কাছে, শেষ, পয়সা শেষ হয়ে গেছে সব। এবার কি করবো মা? ওইটা পছন্দ, ওটা ওটা ঠিক আছে, ওটা।
আচ্ছা কি কি নিয়েছে দেখি মামা।
তখন এরপর বলবে সব কালার লাগবে, তখন বিপদ হয়ে যাবে আমার।
এবার হ্যাপি তো? হ্যাঁ, মায়ের দর্শন করে আমরা পৌঁছে গেছি আমাদের রিসর্টে। আর এখন বাজছে ওই সাড়ে সাতটার মতো। তো রাতে এত সুন্দর লাগছে রিসর্টটা, তোমাদের সাথে শেয়ার না করে আর থাকতে পারছি না। তো আমি এখন দোলনায় বসে আছি, আর এই যে আমার মাম্মা মামাকে দোলনা চড়াচ্ছে, দেখো দেখো। তুমি চড়বে না? তো চলো আর বকবক বেশি করবো না, তোমাদেরকে দেখাই আগে। তো আমরা ওখানে আমাদের গাড়িটা রেখেছি, রাত দশটার পরে ওটাকে রিসর্টের ভেতরে ঢোকানো হবে। তো ওখান থেকে আমাদের এন্ট্রি গেট ছিল, ওখানে সায়ন দাস বসে কফি খাচ্ছে। আর এই যে দেখো এখানে ঢুকে এটা হলো রেস্টুরেন্ট ওদের, এখানে সব খাওয়া দাওয়া হবে। আর আমাদের যে রুমটা আছে সেটা হলো এখান থেকে গিয়ে সোজা গিয়ে ওইটা ওইটা হলো আমাদের রুম। তো রুমটা তোমাদের সাথে পরে শেয়ার করব, একবারে ফ্রেশ হয়ে রাতের ডিনার করে তারপর। তার আগে এখন সন্ধ্যার স্ন্যাক্সটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হবে। তো এখানে আমাদের সন্ধ্যার স্ন্যাক্স চলে এসেছে, ক্রিসপি চিকেন আর সাথে কফি। কফিটা এখনো আসেনি। তো এটা কে কে খাবে আমি শুনতে চাই। পাপা খাবে?
আমি আমি আমি
আহ হ্যাঁ মা।
ও পাপা খাবে না, আচ্ছা আচ্ছা।
সোনা মা খাবে।
কি সোনামা খাবে?
আস্তে আস্তে গরম আছে মা।
সোনামা খেতে গিয়ে কিন্তু পড়ে যাচ্ছে মা। কেমন টেস্ট, কিরকম? দারুণ। আচ্ছা, তো এই আমাদের সন্ধ্যা স্ন্যাক্স।
আমি ছাতাই
এই যে এখানে আছে, আসো আমি বলছি।
বন্ধুরা, আমরা কেমন খেলাম?
এখন আমরা চলে এসেছি ডিনার করতে। আর এই যে হলো আমাদের ডিনারের থালি, এখানে আছে বেগুন ভাজা, আলু ভাজা, ফুলকপির তরকারি, আলু পোস্ত, ডাল, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো থালিটা তো অসাধারণ দেখতে লাগছে, চলো খেয়ে বলছি কিরকম হয়েছে।
ডালটা খুব সুন্দর হয়েছে।
আমাকে
মামাম খাচ্ছে আর কি বলছে জানো?
কি?
বলছে মা এটা কি জামাইকে খেতে দিয়েছে? দাও, লাফায় না লাফায় না, বকবে আন্টিরা। আমাদের রুমের থেকে দেখো বাইরেটা কত সুন্দর লাগছে। আমাদের ডিনার কমপ্লিট, আর এখন আমরা চলে এসেছি রুমে। তো চলো তোমাদের রুম ট্যুরটা একটু দিয়ে দিই। তার আগে বাইরেটা দেখো, জাস্ট অসাধারণ লাগছে, অসাধারণ। তো এই যে হলো আমাদের রুম, ঢুকেই এখানে একটা বেড। এখানে পিকচারটা কিন্তু অসাধারণ, অসাধারণ।
এটা কোন একটা বাইক
এটা পুরো ওয়াল পেন্টিং, দেখো কত সুন্দর, তাই না? আর এখানে
জল দিয়ে ভিজে দেবো।
আমরা ওই যে আমার এসে ক্যামেরাকে দিয়ে জল দিয়ে
এই হলো, না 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 না, এই যে এটা কিনে নিয়ে এসছে দুষ্টু কোথাকারে। তো চলো এখানে দুটো চেয়ার রাখা আছে, এখানে একটা টি টেবিল, পাশে একটা বেতের ছোট্ট টুল, আর এখানে মিরর দেওয়া আছে।
দিকে
মানে সব কিছু একদম অসাধারণ। দেখো এখানে, এখানে মিররটা ডেকোরেশনটা খালি জাস্ট দেখো, দেখো বুঝেছো, দারুণ, অসাধারণ, অসাধারণ এক কথায়।
গায় গায় গায়।
আর এই যে দুটো ওয়ার্ড্রপ, এই নিচে একটা কম্বল দেওয়া আছে, ভেতরে, সরি নিচে বলছি, ভেতরে।
আরেকবার তো আরেকবার আরেকবার।
আর এই নিচটা ফাঁকা আছে, এখানে জামা কাপড় রাখার আমাদের দরকার নেই এটা এখন আপাতত। আর এর পাশেই আছে এই যে বাথরুম। তো চলো দেখি, একদম অল ক্লিন করা পুরো একদম।
ধিক্কা।
তো এটা হলো আমাদের রুমের বাইরেটা, রুমটা তো তোমাদের দেখালাম। তো দেখো রাতের ভিউটা দেখো, জাস্ট অসাধারণ, কত সুন্দর লাগছে চারদিকে লাইট। আর সব থেকে ভালো লাগছে হেরিকেন গুলো দেখো, পুরো ইউনিক, সবকিছু একদম ইউনিক। আর সব থেকে যেটা সুন্দর সেটা হলো ওয়াল পেন্টিং গুলো। দেখা যাচ্ছে অন্ধকারে, অন্ধকারেই দেখাচ্ছি।
এরকম করে
ওয়াল পেন্টিং গুলো একদম অসাধারণ, সব হাতে করা, দারুণ দারুণ। আর যেমন সৌন্দর্য আছে তার সাথে কিন্তু ভয়ও আছে। ভয়টা কি সেটা আমি বলছি। তো এগুলো হলো রুম, ওটা ফার্স্ট, এটা সেকেন্ড। সেকেন্ডের পর এদিকে আসো, দেখাচ্ছি। এটা হলো আমাদের রুম, এটা আমাদের রুম। আর রুমের সাইডেই, এই সাইডটা একটু দেখো, এই সাইডে কিন্তু আর কিচ্ছু নেই, এই সাইডে শুধু মাঠ, মানে অন্ধকারে কিছু দেখতে পাচ্ছে না, সকালে দেখাবো। তো পুরোটা কিন্তু পুরোটা চাষের জমি।
সবাই
রাতে এখানে শিয়াল আসবে আমি পুরো শিওর, হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর সেটাও তোমাদের সাথে আমরা শেয়ার করবো যদি আসে। তো এরকম ভাবে কোনো সময় আমরা থাকিনি, দীঘায় গেছি চারিদিকে খালি সমুদ্র ছিল, আর এখানে এসেছি এখানে চারিদিকে শুধু মাঠ আর মাঠ, কি তাই তো?
মা লেগেছে?
তোমার কেমন লাগছে তুমি বলো, বলে দাও।
আমার ভালো লাগছে বন্ধুগণ, আমার তোমার আশা লাগে তোমরা এখানে বিরুমে রাখবা, পরের বার তোমাদের সাথে দেখা হয়ে যাবে,
মানে দেখা হয়ে যাবে ফাটাফাটি একদম।
ফাতে ফাতে তোমাদের সাথে দেখা হয়ে যাবে। Tata, bye bye.
দেখো দেখো তোমরা একটু দেখো, লাগবে কিন্তু মামামের। দেখো দেখো তোমরা কাণ্ডটা খালি দেখো, মানে ছোটটাও কম যায় না। দেখো দেখো মাম্মাম থেমে যা, সারাদিন অনেক পরিশ্রম করেছিস, এবার থেমে যা।
এবার।
এদের দুষ্টুমি তো কমবে না, তো ওরা দুষ্টুমি করতে থাক। আর আমি ভিডিওটা এখানেই শেষ করব। আজকে সারাদিনে অনেক জার্নি হয়েছে, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লেগে থাকলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। Thanks for watching, bye.